আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi tech YouTube channel. বন্ধুরা, mobily pay থেকে আপনি কিভাবে বাংলাদেশে টাকা ট্রান্সফার করবেন আজকে সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। কিভাবে mobily pay তে টাকা অ্যাড করতে হয়, টাকা অ্যাড করার পর ওই টাকা আপনি কিভাবে বাংলাদেশে ট্রান্সফার করবেন বা ইন্টারন্যাশনাল ট্রান্সফার করবেন, ট্রান্সফার করার পর আপনার ওই টাকা বাংলাদেশে পেতে কতদিন সময় লাগে, ইনশাআল্লাহ সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আমি আমার mobily pay অ্যাপসে চলে যাচ্ছি। আমার mobily pay অ্যাপসে ব্যালেন্স খুব একটা নাই, অনেক কম ব্যালেন্স আছে। তো আমি আমার রিয়াদ ব্যাংকের অ্যাকাউন্ট থেকে এখানে ব্যালেন্স ট্রান্সফার করব। এর জন্য আমি আমার মোবাইলি পেয়ের আইবান নাম্বারটি কপি করে নিচ্ছি। কপি করার জন্য ট্রান্সফার টু কন্ট্যাক্ট ওখানে ক্লিক করলে আইবান নাম্বার পেয়ে যাব। কপি করার জন্য ট্রান্সফার টু কন্ট্যাক্ট ওখানে ক্লিক করলে আইবান নাম্বার পেয়ে যাব। দেখুন এখানে ব্যাংক ট্রান্সফার মাঝখানে ওখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আমার আইবান নাম্বার দেখাচ্ছে। দেখুন এখানে আইবান নাম্বার দেখাচ্ছে। তো আমি আমার আইবান নাম্বারটি কপি করে নিচ্ছি। এখন আমি আমার রিয়াদ ব্যাংকের অ্যাপসে চলে যাচ্ছি। অ্যাপসে যাওয়ার পর অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি। তো আমি আমার রিয়াদ ব্যাংকের অ্যাপসে চলে যাচ্ছি। অ্যাপসে যাওয়ার পর অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আমি এখন আমার রিয়াদ ব্যাংকের হোম পেজে আছি বা ড্যাশবোর্ড যেটা বলি, ওখানে আসার পর দেখুন এখানে ট্রান্সফার যে অপশন আছে আমি ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর মানে অনেক অপশন আছে। এখানে লোকাল ট্রান্সফার, যেহেতু mobily pay এটা হচ্ছে একটা লোকাল ব্যাংক, তো আমি লোকাল ট্রান্সফারে ক্লিক করব। ক্লিক করার পর কত রিয়াল আনবো আমি আমার এখানে 1300 রিয়ালের মতন আমি আনবো আমার মোবাইলি পেতে। তারপর এখানে যে নিচে অপশন আছে আইবান, আইবানে ক্লিক করব আমি। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। দেখুন এখানে আমার আইবান নাম্বারটি পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর অটোমেটিক আলবিলাদ ব্যাংক চলে আসছে। এখানে ব্যাংক আলবিলাদ, বেনিফিশিয়ারি নেম আমি আমার নাম দিচ্ছি, আপনি আপনার যে বেনিফিশিয়ারি অ্যাড করবেন ওখানে নাম দিবেন। দেওয়ার পর আমি কন্টিনিউতে ক্লিক করব। দেখুন আমার এই যে আইবান নাম্বারে আমার যে অ্যাকাউন্ট হোল্ডারের নাম ওটাও এখানে শো করতেছে। সব কিছু ঠিক আছে। পারপোজ, কোন পারপোজে টাকা নিচ্ছি, আমি ফ্যামিলি সাপোর্ট দিচ্ছি। তারপর কন্টিনিউতে ক্লিক করব। ট্রান্সফারে ক্লিক করলে এখানে 1 রিয়ালের মতো ভ্যাট কাটবে, সমস্যা নাই, আমার টাকা ট্রান্সফার হয়ে যাবে। মোবাইলে পেতে আপনি যে অ্যাকাউন্ট থেকে টাকা আনবেন খুব একটা সময় নেয় না, মোটামুটি 15-20 মিনিটের মধ্যে টাকা চলে আসে। আর আপনি যদি ইউআর পেতে টাকা আনতে চান তাহলে একদিনের মতো সময় লাগে। অবশ্যই খেয়াল রাখবেন, অনেক সময় হয় কি আমরা যখন টাকা ট্রান্সফার করি তখন টাকা সাথে সাথে না আসলে আমরা অনেক প্যানিকে চলে আসি যে টাকা কেন যায় নাই, কবে যাবে, আমার টাকা কি আসবে নাকি আটকে গেছে না কোথায় চলে গেছে, অনেক কিছু টেনশন ফিল করি আমরা। তো তাদের জন্য বলতেছি ভাই, যখন ব্যাংক টু ব্যাংক টাকা ট্রান্সফার করবেন তখন অবশ্যই কিছু অপেক্ষা করুন, কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, তাহলে আপনার এই যে টেনশনটা আসবে না বা টাকা চলে আসবে আপনার যদি অ্যাকাউন্ট নাম্বার ঠিক থাকে।
তো আমার এখানে টাকা চলে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি আমার mobily pay অ্যাপসে ব্যাক করি, আমার টাকা অলরেডি চলে আসছে। আমি 1 ঘন্টার মধ্যে আমার টাকা চলে আসছে। এখানে আমি এখন ইন্টারন্যাশনাল ট্রান্সফার করব। আমি mobily pay অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর দেখুন আমার এখানে টাকা শো করতেছে 1300 রিয়াল। প্রথমে 2 রিয়াল ছিল, এখন 1300 রিয়াল ট্রান্সফার করার পর 1300 রিয়াল শো করতেছে। আমি ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার এখানে অনেকগুলো বেনিফিশিয়ারি অলরেডি অ্যাড করা আছে। বাংলাদেশে ইন্টারন্যাশনাল ট্রান্সফার করতে হলে প্রথমে আপনাকে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করতে হয় আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন, এবং আমি ডিসক্রিপশনে ভিডিও লিঙ্কে দিয়ে দিব, আপনারা ওখান থেকেও ক্লিক করে দেখতে পারবেন। তো এখানে আমি আগেও টাকা পাঠাইছি, দেখুন এখানে আমেনা বেগম, এটা হচ্ছে আমার আম্মুর অ্যাকাউন্ট। আমি এখানেও আবার টাকা পাঠাবো। আমি অ্যাকাউন্টে বেশিরভাগ টাকা পাঠাই, এই জন্য আমার বেনিফিশিয়ারিটা সবার উপরে আছে। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে 1 রিয়াল সমান 31 টাকার মতো দেখাচ্ছে। আমি এখানে 1280 রিয়াল পাঠাবো। এই যে ইনক্লুড ট্রান্সফার ফি, আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমার 1280 রিয়ালের মধ্যে ভ্যাট কাটবে, আর যদি আনক্লিক করে দেই এটা, তাহলে আমার 1287 রিয়ালের মতো কাটবে টোটাল। দেখুন বাংলা কত টাকা পাচ্ছি আমি, 39,680 টাকা পাবো 1280 রিয়ালে। এখানে অ্যাকাউন্ট নাম্বার সব কিছু ঠিক আছে, কারণ আমি এই অ্যাকাউন্টে আগেও টাকা পাঠাইছি, আমার চেক করার খুব একটা দরকার নাই। নিচে যে প্রোমো কোড আছে আমি আপনাদের বলে নিই, এই প্রোমো কোডটা তারা দিছে, বলে যে এখান থেকে আপনি 10 রিয়াল থেকে 35 রিয়াল পর্যন্ত ক্যাশব্যাক পাবেন, তবে এটা পাওয়া যায় না। কারা পায় আমি সেটাও বলে দিই। আপনি যদি মোবাইলি পেতে নতুন অ্যাকাউন্ট খোলেন, I mean আপনি mobily pay নতুন অ্যাকাউন্ট খুলছেন, প্রথম একবার দুইবার টাকা পাঠাচ্ছেন, তাহলে আপনার এই যে প্রোমো কোডটা কাজ করবে। যারা পুরাতন আছে তাদের ক্ষেত্রে প্রোমো কোডটা খুব একটা কাজ করে না। আপনি যখন প্রোমো কোডটি এখানে দিবেন তখন ইনইজিলিবিলিটি দেখাবে এখানে। তো আমারও সেম, আমি টোটাল 3টে প্রোমো কোড এখানে কপি করে রাখছি। আমি দেখাচ্ছি আপনাদের, একটাও কাজ করবে না আমি জানি, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি এখানে কপি পেস্ট করে দিচ্ছি। অনেকেই কমেন্টস করে বলে যে ভাই আমাদের প্রোমো কোড কাজ করছে না। ভাই কাজ না করার একটাই কারণ, আমি আবারও বলতেছি, যারা নতুন ইউজার আছে, যারা নতুন mobily pay অ্যাকাউন্ট খুলছে, তারা যদি প্রোমো কোড ইউজ করে তাহলে তাদের প্রোমো কোডটি কাজ করবে, আদার্স কাজ করবে না। তো এখানে একটাও প্রোমো কোড কাজ করবে না আমি জানি, তাই আমি আর চেষ্টাও করতেছি না, আমি প্রোমো কোড দিব না। এখানে নেক্সটে ক্লিক করে দিব আমি সরাসরি। আর আপনারা যারা মোবাইলি পেতে নতুন অ্যাকাউন্ট খুলছেন তারা চাইলে আমার এই প্রোমো কোডটি এখানে ইউজ করতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চাইলে আপনার প্রোমো কোডটি কপি করে আমার ভিডিওর কমেন্টসে দিতে পারেন। তো আমি সবার উদ্দেশ্যে বলবো, আপনারা একজন আরেকজনের প্রোমো কোডটি ওখানে পেস্ট করেন, যদি কারো কাজ হয় তাহলে আপনারা আপনারাই বেনিফিট নেন, আমার দরকার নাই বেনিফিটের। আপনি 10 রিয়াল থেকে 35 রিয়াল পর্যন্ত বোনাস পাবেন, এটা একদম 100% সত্য, তবে শুধুমাত্র নতুনদের জন্য। তো আমি আবারও বলতেছি, নতুন কেউ যদি Mobily pay টাকা ট্রান্সফার করতে চান তাহলে অবশ্যই কমেন্টসে অনেক ভাইয়ের promo code দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে কপি করে তারপর পেস্ট করে নিয়েন। যখন আপনি promo code পেস্ট করবেন তখন আপনি যদি 30 রিয়াল পান, যারটা পেস্ট করবেন তিনিও 30 রিয়াল পাবে, সমান সমান। তো আপনার দুঃখ করার কিছু নাই, আপনি কষ্ট করে যখন পেস্ট করবেন তখন উভয় পক্ষই পাবেন, সমস্যা নাই। তো আমরা নেক্সটে চলে যাচ্ছি, আমি promo code দিচ্ছি না এখানে, আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমার ফোনে একটা ওটিপি যাবে, আমি ওটিপি দিয়ে ভেরিফাই করে দিচ্ছি। দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমার মোবাইলি পেতে যে পাসকোড আছে আমি ওটা দিচ্ছি, 6 অক্ষরের পাসকোড সবার, আপনার মোবাইলি পের যে পিন নাম্বার আছে বা পাসওয়ার্ড আছে ওটা দিবেন এখানে। দেওয়ার পর আমি কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর আমার এই যে এখানে আলহামদুলিল্লাহ টাকা চলে গেছে, এখান থেকে দেখাচ্ছে। আর আমি বলে নিই, Urpay থেকে যদি কেউ টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনার 72 ঘন্টা লাগবে, আর mobily pay থেকে টাকা ট্রান্সফার করলে একদম সবচেয়ে বেশি সময় নিলে 48 ঘন্টা, এর মধ্যেই টাকা চলে যায়। আমি 24 ঘন্টার মধ্যেও mobily pay থেকে টাকা পাইছি বাংলাদেশে। আর যদি কারো টাকা আটকে যায় বা বাংলাদেশে টাকা না যায় 2-3 দিন বা 3-4 দিনের বেশি হয়ে গেছে, সেই ক্ষেত্রে তারা কমেন্টস করতে পারেন, আমি আপনাদের বলে দিব কিভাবে আপনার টাকা ব্যাক পেতে পারেন বা আপনি কিভাবে আপনার এই যে ট্রানজাকশানের টাকাটা বাংলাদেশে পাঠাইতে পারবেন। আপনি চাইলে রিয়ালও এখানে ব্যাক পাবেন, সমস্যা নাই, বা এত দুশ্চিন্তার কিছু নাই। এটা হচ্ছে ট্রাস্টেড ওয়ালেট, mobily pay হচ্ছে আলবিলাদ ব্যাংকের একটা মিনি ওয়ালেট। সো এখানে দুশ্চিন্তার কিছু নাই, যদি আপনার টাকা না যায় তাহলে টাকা ব্যাক পাবেন ইনশাআল্লাহ। অনেক প্রবাসী ভাইকে দেখি যে টাকা পাঠানোর পর 24 ঘন্টা পর প্যানিকে চলে আসে যে আমার টাকা যায় নাই, কেন যায় নাই, কবে যাবে। আরে ভাই, ব্যাংক টু ব্যাংক যখন টাকা পাঠাচ্ছেন তখন একটু তো সময় দিবেন, তাই না? ওনাদের রুল হচ্ছে 48 ঘন্টা। আপনার 48 ঘন্টার মধ্যে যদি টাকা না যায় তখন আপনি প্যানিকে আসতে পারেন যে হ্যাঁ আমার টাকা যায় নাই, কেন যায় নাই, তখন আপনি কোনো ব্যবস্থা নিতে পারেন, সমস্যা নাই। 48 ঘন্টার মধ্যে টাকা না গেলে তখন আমাকে কমেন্টস করেন, ইনশাল্লাহ আমি আপনাদের বলে দিব কীভাবে আপনার টাকা ব্যাক পাবেন বা আপনার তখন কি করা উচিত। বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।